সুপ্রিয় শিক্ষার্থীরা, আমি মোহাম্মদ আরিফুর রহমান, Chattagram Biggan College এ জীববিজ্ঞান বিভাগের বিভাগীয় প্রধান হিসেবে দায়িত্ব পালন করছি। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা এই অধ্যায়ে মূলত দুটি বিষয় নিয়ে আলোচনা করব। তার মধ্যে প্রথমটি হচ্ছে ডিএনএর গঠন প্রণালী এবং দ্বিতীয়টি হচ্ছে ডিএনএর অনুলিপন প্রক্রিয়া। ডিএনএর গঠন অংশে আমরা মূলত ডিএনএর দু প্রকার গঠন নিয়ে আলোচনা করব। একটি হচ্ছে ডিএনএর ভৌত গঠন এবং অপরটি হচ্ছে ডিএনএর রাসায়নিক গঠন, যাকে আমরা ডিএনএর ভৌত ও রাসায়নিক গঠন শিরোনামের অন্তর্ভুক্ত করেছি। আর এই গঠন পড়তে গেলে আমরা যে বিষয়গুলো জানব, প্রথমে আমরা জানব ডিএনএ কিভাবে গঠিত হয় তার সংক্ষিপ্ত একটি বিবরণ। এরপর আমরা জানব কিভাবে ডিএনএ গঠনের প্রাককালে নিউক্লিওটাইড গঠিত হয় এবং সেই নিউক্লিওটাইড গঠনের যে উপাদানসমূহ আছে সেগুলো কি কি, যাকে আমরা নিউক্লিওটাইড এর গাঠনিক উপাদানসমূহ এবং এর গঠন প্রক্রিয়ার শিরোনামের অন্তর্ভুক্ত করেছি। তৃতীয় যে শিরোনামটি সেটি হচ্ছে সৃষ্ট এই নিউক্লিওটাইডগুলো একত্রিত হয়ে কিভাবে পলিনিউক্লিওটাইড চেইন গঠন করে, আমরা সেই প্রক্রিয়াটি জানব। এবং সবার শেষে জানব এই দুটি পলিনিউক্লিওটাইড চেইন একত্রিত হয়ে কিভাবে একটি কার্যকর ডিএনএ হিসেবে রূপ লাভ করে, যাকে আমরা কর্মক্ষম বা কার্যকর ডিএনএ সৃষ্টির প্রক্রিয়া শিরোনামের অন্তর্ভুক্ত করেছি। দ্বিতীয় যে বিষয় সম্পর্কে আমরা জানব সেটি হচ্ছে ডিএনএ কিভাবে তার মতো নতুন একটি কপি সৃষ্টি করে, যাকে আমরা ডিএনএ অনুলিপন শিরোনামের অন্তর্ভুক্ত করেছি। আর এই শিরোনামের অন্তর্ভুক্ত যে বিষয়গুলো আছে তার মধ্যে প্রথমটি হচ্ছে সেন্ট্রাল ডগমা থিওরি, যেটি সরাসরি ডিএনএ অনুলিপনের সঙ্গে জড়িত না হলেও ডিএনএ অনুলিপনের যে ব্যাকগ্রাউন্ড তা জানার জন্য খুব বেশি জরুরি বিধায় আমরা তা আলোচনা করব।
দ্বিতীয় যে অংশটি আমরা জানব সেটি হচ্ছে ডিএনএ অনুলিপন কি এবং এটি কেন দরকার, যাকে আমরা ডিএনএ অনুলিপন কি এবং এর গুরুত্ব শিরোনামের অন্তর্ভুক্ত করেছি। তৃতীয় যে বিষয়টি জানব, আমরা জানব এক নজরে কিভাবে ডিএনএ অনুলিপন হয়, যাকে আমরা বলেছি এক নজরে ডিএনএ অনুলিপনের ধাপসমূহ। এরপর যে বিষয়টি জানব আমরা ডিএনএর অনুলিপনের বিস্তারিত বর্ণনা, যাকে আমরা দুটি পর্বে ভাগ করেছি, যা আমরা অন্তর্ভুক্ত করেছি চার এবং পাঁচ নাম্বার শিরোনামে। এবং সবার শেষে আমরা জানব এই ডিএনএ অনুলিপন মানব সভ্যতায় কি প্রভাব ফেলে, যাকে আমরা অন্তর্ভুক্ত করেছি মানব সভ্যতায় ডিএনএ অনুলিপন এর প্রতিফলন এই শিরোনামে। এবং এই দুটি বিষয় আলোচনা শেষে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব, আমরা সেখানে আলোচনা করব এই উচ্চ মাধ্যমিক পরীক্ষায় ডিএনএ এবং ডিএনএ অনুলিপন থেকে যে সৃজনশীল প্রশ্নগুলো তোমাদের আসতে পারে সেই বিষয়গুলো কেমন হতে পারে এবং তোমরা কিভাবে তার উত্তর করবে পরীক্ষাতে, আমরা সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব।